নিজের উদ্যোগে খাল কাটিয়েছেন, কি বলবেন?
না, নিজের উদ্যোগে বলতে চাষিদের উদ্যোগেই। চাষিরা দীর্ঘদিন যাবৎ ওই মাটির উপর জল পড়ে আছে, ধান নষ্ট হচ্ছে, দীর্ঘদিন যাবৎ খালটা কাটানো হয়নি। চাষিরাই উদ্যোগ নিয়ে এই বন কাটা, বন পরিষ্কার করা সব কিছুই চাষিরাই করেছে। কিন্তু আমাকে একটুকু বলেছে যে মেশিনটা দিয়ে তুমি হেল্প করো, যাতে খালটা পরিষ্কার করে আমরা ভালোভাবে চাষ করতে পারি এবং জমিটাকে আমরা ভালোভাবে আবাদ করতে পারি। এই বছর যা চাষিরা দুর্ভোগে পড়েছে, এক হাঁটু জলের উপরে ধানটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, চাষিরা অতিষ্ঠ হয়ে গেছে। সেই জন্যে চাষিদের অনুরোধে আমি এই সুব্যবস্থাটা করলাম।
হচ্ছে যে খালের মাটি, ওটা কি হবে?
না না, খালের মাটি বলতে খালের মাটি কাউকে দেওয়া হবে না।
কি হবে?
যেটা আমাদের রাস্তার দুপাশ ভেঙে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলো খালের রাস্তার পাড়া বাঁধা পাত্রে ওই মাটিগুলো ইউজ করা হবে। বা যে মাটিগুলো আছে পশ্চিম দিকে, ওই মাটিটা পুরো রাস্তার উপরেই বিছানা হবে, যাতে আমরা ভবিষ্যতে কোনো রাস্তা ব্যবহার করতে পারি, লোক চাষিরা উপহার করতে পারে, ওই জমির উপর দিয়ে, ওই রাস্তার উপর দিয়ে ভ্যান নিয়ে যেয়ে ধান ফান নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাটাই করবো আমরা।
আপনার নাম?
আমার নাম অরুণ সামন্ত,
আপনি কিসে আছেন?
আমি পঞ্চায়েত মেম্বার।
খুব উপকার হচ্ছে, মানে খুবই অসুবিধা ছিল চাষিদের জন্য। এটা খাটালে মানুষের উপকার হবে, বহু চাষি উপকার হবে। অরুণ সামন্ত, আমাদের পঞ্চায়েত রাউতানন্দনপুর।
হ্যাঁ, তিনি কি নিজে উদ্যোগে কাটাচ্ছেন?
হ্যাঁ, নিজে উদ্যোগে কাটছে।
সরকার কাটাচ্ছে না?
না না, সরকার কাটাচ্ছে না, যেটা শুনলাম সরকার কাটায়নি।
আচ্ছা, এই যে এই এই যে এত খাল কেটে যে এত মাটি উঠছে, কি হবে?
মাটি এখানে থাকবে, যদি এলাকার লোক নেয় ভালো, নাহলে বিক্রি করে দেবে, যে নিয়ে চলে যাবে।
আপনারা কি চাইছেন? এটা ভালো হয়েছে?
খুব ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আইনুদ্দিন।